ওই পাশেও চর, এই পাশেও চর, মাঝখানে শুধু একটু পানি। ওই পাশ থেকেই মূলত ইন্ডিয়া থেকে এই তিস্তা নদীতে পানি আসে। আসসালামু আলাইকুম। এখন আছে আমি তিস্তা নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে তিস্তা ব্রিজ, এই ব্রিজ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে এবং এই ব্রিজের পরে যারা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন ওই ব্রিজটা কিন্তু ট্রেন যাওয়ার জন্য। পাশাপাশি দুইটা ব্রিজ এই তিস্তা নদীর উপর দিয়ে চলে গেছে। এবং আপনাদের কাছে দেখাচ্ছি, আমি এখন আছি রংপুরে, অনেক সুন্দর একটা জায়গা, ঘুরতে আসলাম বিকেলবেলা। পাশাপাশি দুইটা ব্রিজ, একটা গাড়ি যাওয়ার জন্য আর একটা ট্রেন যাওয়ার জন্য। আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ততক্ষণে সবাই আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর চরের মাঝখানে দাঁড়িয়ে আছি। এই যে নদীতে কিন্তু বাদাম গাছ লাগিয়েছে এই চরের ভিতরে, এবং এই যে হচ্ছে ব্রিজ, ওই পার হচ্ছে রংপুর জেলা। এই রংপুর থেকে মূলত লালমনিরহাট কুড়িগ্রাম জেলায় যেতে হলে আপনার এই তিস্তা ব্রিজের উপর দিয়ে যেতে হয়। আর এই পাশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালমনিরহাট জেলা, নদীর ওই পারে রংপুর জেলা, আর এই পারে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালমনিরহাট জেলা, এখান থেকে শুরু। অসম্ভব সুন্দর একটা জায়গা। নদীতে এখন তেমন একটা পানি নেই, স্রোত নেই। একসময় কিন্তু এই নদীতে প্রচুর পানি ছিল এবং এখানে কিন্তু অনেক মাছ ছিল। এবং এই নদীতে কিন্তু একসময় ইলিশ মাছও পাওয়া যেত, যদিও সেটা তুলনামূলক একটু কম। এখন তো পানিই নেই, আর ইলিশ মাছ দূরের কথা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে এখানকার এই মনোরম পরিবেশ, অনেক সুন্দর। আসলে এই নদীর পাড়ে আসলে কেন জানি অনেক ভালো লাগে। আমিও কিন্তু আমাদের মানিকগঞ্জের পদ্মা নদীতে মাঝে মাঝে যাই এবং আজকে এই তিস্তা নদীতে আসলাম। মূলত কেন জানি খুব আসতে মন চাইলো। এর আগেও আমি অনেকবার এসেছি তিস্তা নদীতে, তখন নদীতে অনেক পানি ছিল, কিন্তু এখন আসলাম এই চর দেখার জন্য। এখানকার এই চরে বিভিন্ন ধরনের মানুষ আবাদ করছে, যে দেখতে পাচ্ছেন এখানে বাদাম, ওই পাশে ভুট্টা সহ বিভিন্ন ধরনের ফসল কিন্তু এখানে মানুষ আবাদ করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি নদীর মাঝখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এই যে ব্রিজের উপর দিয়ে কিন্তু অনেক গাড়ি যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে লালমনিরহাট জেলার। আর আমি পুরোটা আপনাদেরকে একটু দেখাই ঘুরিয়ে। ওই যে সেই ট্রেন রাস্তাটি, আগে কিন্তু ওই ট্রেন রাস্তা দিয়েই মানুষ যাতায়াত করতো, পারাপার করতো যখন এখানে ব্রিজ ছিল না। এখন ব্রিজ হওয়ার জন্য কিন্তু ওইখান দিয়ে মানুষকে যেতে দেয় না, ওখান দিয়ে শুধু ট্রেন যাওয়ার জন্যই।
আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক মাঝখানেই দাঁড়িয়ে আছি, ওই পার থেকে কিন্তু রংপুর জেলা শুরু। এই যে পাশাপাশি দুইটা ব্রিজ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ওই সামনে একটু পানি আছে নদীতে, পুরোটাইতে দেখলেন যে নদীতে চর। আমরা এখন পানির দিকে যাচ্ছি, একটু আপনাদেরকে দেখাই যে নদীটা দেখেন প্রায় শুকিয়েই গেছে এই নদীটা, আর নদীটা ভরে গেছে। এই দেখুন বালু পড়ে নদীটা পুরোটাই ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যেদিকে তাকাই শুধু চর আর চর। আমরা এখন নদীর যে অংশে পানি আছে সেইখানে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই শুধু এইটুকু জায়গায় একটু পানি আছে এবং এখান দিয়ে কিন্তু ওই যে পানি যাচ্ছে। এই যে হালকা একটু স্রোত আছে নদীতে, যদি দেখতে পাচ্ছেন পানিও কম, তারপরেও হালকা একটু স্রোত আমি দেখাচ্ছি। ওই ওই পাশ দিয়ে কিন্তু আসছে এই নদীটা। এই তিস্তা নদীটা মূলত কিন্তু ইন্ডিয়া থেকে আসছে। আমি যেদিকে দেখাচ্ছি ওই পাশ থেকেই মূলত ইন্ডিয়া থেকে এই তিস্তা নদীতে পানি আসে। ওই পাশেও চর, এই পাশেও চর, মাঝখানে শুধু একটু পানি এই নদীতে, আর পুরো নদীটাই কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু এইটুকু পানি। আমি কিন্তু নদীর এই পারে দাঁড়িয়ে আছি চরের মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরোটাই চর। এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, সেই ব্রিজটা তিস্তা ব্রিজ। এই যে দেখুন, এই দেখুন পুরোটাই চর, দেখতে পাচ্ছেন শুধু চর আর চর এই নদীতে। এখন আর তেমন পানি নেই এই নদীতে। আমি এর আগে যখন আসছি তখন কিন্তু নদীতে পানি ছিল, বর্ষায় কিন্তু নদীটা পানিতে ফুলে ওঠে, অনেক ভালো লাগে তখন দেখতে। আমরা এখন তিস্তা ব্রিজের উপরে আছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে এই ব্রিজের উপর দিয়ে। এতক্ষণ আপনাদেরকে দেখালাম তিস্তা ব্রিজ, এবং ওই যে পাশ দিয়ে দেখেন ওই যে রেল রাস্তা, রেল রাস্তার উপর দিয়ে কিন্তু এখন ট্রেন যাচ্ছে। ওই যে আমি একটু জুম করে দেখাই, সন্ধ্যাবেলা তো যার কারণে ফেটে যাচ্ছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আপনাদের সাথে আজকে এই তিস্তা নদীটা শেয়ার করলাম, আশা করছি সবার ভালো লাগবে। এবং এর পরবর্তীতে হয়তো আবার যে কোনো ভিডিও দিয়ে আপনাদের সামনে আসবো, কারণ আমি সবসময় থাকি আপনাদের পাশে, আপনাদেরকে বিনোদন দেই, আনন্দ দেই, এবং আপনাদেরকে বিনোদন দিয়ে আমি আনন্দিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।